হ্যালো বন্ধুরা, আজকে আমার রেসিপি আলু কড়াইশুঁটি দিয়ে নিরামিষ আলুর দম। এর জন্য আমি নিয়ে নিয়েছি ছোট ছোট আলু। কুকারে খোসা শুদ্ধ একটা সিটি মেরে জল দিয়ে নুন দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। তারপরে কুকার খুলে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমার লাগছে উপকরণ গোটা জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো নুন, হলুদ, চিনি আর একটা মশলা আমি এখানে পেস্ট করে রেখেছি। যেহেতু অল্প পরিমাণ আলু, তার জন্য আমি একটা ছোট টমেটো, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আমি পেস্ট করে নিয়েছি। এর সাথে কড়াইশুঁটিগুলো আমি মিশিয়ে রেখেছি, সামান্য পরিমাণ জল দিয়েও রেখেছি। আর 1 চামচ ভর্তি ভর্তি জিরের গুঁড়ো, হাফ চামচ ভর্তি ভর্তি ধনে গুঁড়ো আমি জলে মিশিয়ে রেখেছি। এবার দুটো কাঁচা লঙ্কা শেষে দেওয়ার জন্য রেখে দিয়েছি। এবার কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরেগুলো ছেড়ে দিচ্ছি। গোটা জিরেগুলো আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রেখেছি। গোটা জিরেগুলো ছেড়ে দিয়েছি। এবার এলাচ ছেড়ে দিয়েছি, দারচিনি ছেড়ে দিলাম। এবার একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই, জিরের ভাজার গন্ধ বেরিয়ে গেলেই আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। জিরের ভাজার গন্ধ বেরিয়ে গেছে, আমি এখন পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে হলুদটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি নুনটা দিয়ে দেব। চিনিটাও দিয়ে দেব। মশলাটাকে একটু নাড়াচাড়া করে দেবো। মশলাটা 1 মিনিট ভাজা ভাজা হয়ে গেলে আমি যে জিরে ধনে গুঁড়োটা জলে মিশিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে দেবো। এখন অপেক্ষা করব যতক্ষণ না মশলার থেকে তেল বেরোচ্ছে, তার জন্য আমি অপেক্ষা করব।
গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়েই রেখেছি। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। দেখো মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই যে সেদ্ধ আলুটা সেদ্ধ করে রেখেছি, এইবার এই আলুটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেব। একটু জল গরম করে রেখেছি, একটু জল গরম দিয়ে দেবো। এবার গ্যাসটা একটু কমিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেবো। এইভাবে একটু নাড়াচাড়া করব, 2 মিনিট আমি নাড়াচাড়া করব। আলু কড়াইশুঁটি দিয়ে সম্পূর্ণ নিরামিষ আলুর দম। নিরামিষের দিনে তোমরা এটা করে ফেলতেই পারো, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। যেহেতু আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছি কুকারে, একটা সিটি দিয়ে জল নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আমার আলুটা মশলা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, খুব বেশি পরিমাণ জল দেব না। যে জলটা আমি গরম করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। জল গরম দিলে তাড়াতাড়িও ফুটে যায় আর টেস্টটাও খুব ভালো হয়। দেখো বন্ধুরা, ফুটে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার আমি একটু কমিয়ে দেবো।
আলু কড়াইশুঁটি দিয়ে নিরামিষ আলুর দম যদি তোমাদের ভালো লেগে থাকে, দুই বোনের জুটির চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা পেয়ে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। 5 মিনিট আমি গ্যাসটা কমিয়ে রাখলাম। আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বাড়িয়ে দেবো। আমি সবসময় তোমাদেরকে বলি, যে কোনো রান্না করার সময় নামানোর সময় একটু গ্যাসটা বাড়িয়ে তারপরে তোমরা নামাবে। আলু কড়াইশুঁটি দিয়ে নিরামিষ আলুর দম আমার রেডি। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। যে কোনো নিরামিষের দিনে তোমরা এই আলুর দমটা করে ফেলতেই পারো। এবার আমি পরিবেশনের জন্য আলুটা ঢেলে নিচ্ছি। পরোটার সঙ্গে যদি তোমরা এই আলুর দমটা খাও, খুব ভালো লাগবে। আমি আগের থেকেই পরোটা করে রেখেছি। তোমাদের পরোটার রেসিপিটা আমি দেখিয়েছি, যে টক দই দিয়ে ময়দা মেখে যে পরোটাটার রেসিপিটা তোমাদের দেখিয়েছি, সেই পরোটা আমি ভেজেই রেখেছি আগের থেকে। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমার আলুর দম পরোটা। দুই বোনের জুটির চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, ভালোবাসা দেবে। খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।